আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Easy kitchen hunt আজকের আয়োজনে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আর নতুন একটি রেসিপি। আমার নিয়মিত রান্নাবান্নার আজকের আয়োজনে আপনাদের সাথে শেয়ার করছি ভর্তা প্রেমীদের জন্য খুবই লোভনীয় একটি নাম কাঁঠালের বিচির ভর্তা। রেসিপিটি হয়তোবা অনেকেরই জানা আছে, আশা করি রেসিপিটি বিশেষ করে নতুন রাঁধুনি যারা আছেন তাদের একটু হলেও কাজে দেবে। চলুন সম্পূর্ণ ভিডিওটি দেখে নেওয়া যাক। ভর্তার জন্য কাঁঠালের বিচি আমি শুকনো তাওয়ায় টেলে নিয়েছি। এখানে টেলে নেওয়ার সময় আমি খোসা সহই টেলে নিয়েছি। টেলে নিয়ে সম্পূর্ণ ঠান্ডা করে তারপর খোসা আলাদা করে নিয়েছি। এখন ভর্তা বেটে নেওয়ার জন্য প্রথমে কাঁঠালের বিচি বেটে নিচ্ছি। কাঁঠালের বিচি বেটে নেওয়ার সময় প্রয়োজন বোধে অল্প অল্প করে পানি অ্যাড করে নেব, যেহেতু কাঁঠালের বিচি একটু শক্ত টাইপের থাকে। কাঁঠালের বিচি বেটে নেওয়ার পর এমন আঠালো টাইপের হবে এবং হালকা একটু দানা দানা ভাবও থাকবে। আর এই দানা দানা ভাবের জন্যই খেতে কিন্তু একটু বেশি মজা লাগে। এখন অ্যাড করে নিয়ে আছি পেঁয়াজ কুচি। এই ভর্তা তৈরিতে চেষ্টা করবেন অবশ্যই কাঁচা পেঁয়াজি অ্যাড করতে, আর অবশ্যই কাঁচা মরিচ অ্যাড না করে শুকনো মরিচই অ্যাড করার চেষ্টা করবেন। একই সাথে অ্যাড করে নিয়ে আছি স্বাদ মতো লবণ। আরেকটি বিষয় হচ্ছে, যেহেতু কাঁঠালের বিচি হালকা একটু মিষ্টি স্বাদের হয়ে থাকে, তাই এই ভর্তা তৈরিতে চেষ্টা করবেন জালের পরিমাণটা একটু বাড়িয়ে দিতে। এখানে আপনারা খেয়াল করলে বুঝতে পারবেন আমি পেঁয়াজ কিন্তু একদম মিহি করে বেটে নিচ্ছি না, পেঁয়াজটাও হালকা একটু আদা ভাঙা করে বেটে নিচ্ছি। বিষয়টি স্ক্রিনে লক্ষ্য করলে বুঝতে পারবেন। আর ভর্তা তৈরিতে চেষ্টা করবেন পেঁয়াজ এভাবে আদা বাটা করেই বেটে নিতে, তাহলে ভর্তার টেস্টটা অনেক বেশি ভালো হয়। যেহেতু কাঁঠালের বিচি শক্ত টাইপের হয় সেজন্য বাটতে একটু কষ্ট হয়, এজন্য অনেকে করেন কি কাঁঠালের বিচি সেদ্ধ করে নিয়ে তবে ভর্তা তৈরি করেন, সেক্ষেত্রে কিন্তু টেস্টটা অনেক বেশি ভালো হয় না। এভাবে টেলে নিয়ে ভর্তা তৈরি করলে বেশি মজা হয়। তাহলে ফ্রেন্ডস, আমার আজকের কাঁঠালের বিচির ভর্তা রেসিপিটি এ পর্যন্তই। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত আপনাদের সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফিজ।